আমার এখনকার নিবেদন গৌতম মণ্ডলের লেখা সজনে গাছ সরস্বতী পুজো। ফুল ফুটিয়ে পথের ধারে দাঁড়িয়ে সজনে গাছ, যে ফুলেতে হয় না মালা, সাজে না কোনো পূজার থালা, যেন শুভ্র বসনা সরস্বতীর আসন পেতেছে গাছ, ফুল ফুটিয়ে পথের ধারে দাঁড়িয়ে সজনে গাছ। তার খোঁপায় বাঁধা সাদা ফুলে মৌমাছিরা আসছে দুলে, যেন সরস্বতীর বীণার তারে সুর তুলেছে আজ, ফুল ফুটিয়ে পথের ধারে দাঁড়িয়ে সজনে গাছ। শীতের আমেজ যাচ্ছে সরে তেপান্তরের কোন সুদূরে, প্রভাত পাখি বলছে ডেকে আসছে ঋতুরাজ, ফুল ফুটিয়ে পথের ধারে দাঁড়িয়ে সজনে গাছ। পড়াশোনা শেখেনি সে, শুধু কুসুম ফোটায় ভালোবেসে, তার সহজ পাতা করজোড়ে ডাকছে মাকে আজ। সরস্বতী মাগো তুমি, ফুল ফুটিয়ে তোমায় নমি, তোর রাঙা পায়ে অর্ঘ্য দিলাম, দেখুক হংসরাজ, ফুল ফুটিয়ে পথের ধারে দাঁড়িয়ে সজনে গাছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।